জাল লটারি টিকিট সহ এক ব্যক্তিকে পুলিশের হাতে তুলে দিল এলাকাবাসীরা। উত্তর দিনাজপুর জেলার চাকুলিয়া বাজারে সন্ধ্যায় এলাকাবাসীরা জাল লটারি চক্রের আদান প্রদানকারীকে জাল লটারি সমেত ধরে। এলাকাবাসীরা জানতে পারে চাকুলিয়া বাজারে জাল লটারি নিয়ে আসা ব্যক্তির নাম নিজামুদ্দিন। জানা গিয়েছে নিজামুদ্দিনের বাড়ি গোয়ালপোখরের ধরমপুরে। সেখান থেকে আনিসুল নামে এক ব্যক্তির কাছ থেকে টিকিটগুলো নিয়ে চাকুলিয়া বাজারে লটারি বিক্রেতাদের দিতে এসেছিল বলে দাবি করে। লটারিগুলো নকল কি আসল সেই সম্পর্কে তার কিছু জানা নেই বলেই দাবি তার। বাসিন্দাদের কি বলছেন নিজামুদ্দিন শুনব।
তোর নাম কি?
মোর নাম নিজামুদ্দিন।
কোথায় বাড়ি তোর?
হ্যাঁ, ধরমপুর।
কোথায় বাড়ি?
হ্যাঁ,
এগুলা কি? এগুলা কি?
এগুলা কি আমি নৌকর, আমাকে পাঠিয়েছে, আমি দিতে আসছি।
কি ওগুলা?
হ্যাঁ, আর আমি বলতে পারবো না কি গেল, আমাকে দিতে পাঠাচ্ছে টিকিট।
ওগুলা কি? ওগুলোর নাম কি? কোন টিকিট এগুলা?
আর কোন টিকিট আমি কি করে বলবো?
গভর্নমেন্টের টিকিট কি?
হ্যাঁ,
গভর্নমেন্টের টিকিট? নাম কি আছে টিকিটটার? টিকিটটার নাম কি আছে?
ও তো লেখা আছে তো, আমি পড়তে জানি না তো।
তুই বল না কি নাম আছে?
ফের তুই বেশি তো তুই জানি না, তুই বেশি কেন?
তো আমি পড়তে জানি, আমি বেশি, আমি লোকাল, আমি কাজ করি।
হ্যাঁ, কার নগর,
কার কার কার
হ্যাঁ, আনসুরের।
কার নগর?
কোথা থেকে নিয়ে আসলা এগুলা?
হ্যাঁ, ধরমপুর থাকে।
কোথা থেকে নিয়ে আসলা? কোথায় বিক্রি করো এগুলা?
কোথায় কি ওই টেবিলগুলোতে বিক্রি করে।
তুমি কোথায় বিক্রি করো এগুলা?
আমি একটা ওই একটা লোককে দিতে আসলাম।
কার জন্য নিয়ে আসছো?
হ্যাঁ, আসে এখানে, এবার নামটা কি আছে?
কার জন্য নিয়ে আসছো? মানে তুমি কি বিক্রি করো এগুলা?
না না, আমি বিক্রি, আমি কাজ করি।
কার কাজ করো?
অন্যজন আসবে এখন, আসবে।
তো আসবে, মানে তোমাকে দিয়ে পাঠিয়েছে।
হ্যাঁ, পাঠিয়েছে আমার,
এগুলার দাম কত?
বলতে পারবো না দাদা,
এক একটা টিকিটের দাম কত?
সে জানে কত টাকা হবে।
মানে এক একটা টিকিটের দাম কত?
একটা টিকিটের দাম হবে এটা নব্বই টাকা, নব্বই টাকা।
হ্যাঁ, এক টিকিটের দাম ছ টাকা নাকি নব্বই টাকা?
হ্যাঁ হ্যাঁ, ছ টাকা, ছ টাকা,
ছ টাকা করে।
ছ টাকা।
প্রতি কোথায় কোথায় বিক্রি করো এগুলা? কোথায় কোথায় নিয়ে যাও?
হ্যাঁ, কোথায় না, এখানে খালি আসলাম, আর কোথায় নেই।
কোথায় কোথায় নিয়ে যাও এগুলো? কতদিন ধরে করছো এগুলা?
আমি মোটামুটি এই হাফতে আসলাম বাস।
তোমাকে কত দেয়?
আমি বেতন পাই পাঁচশো টাকা দিন।
পাঁচশো টাকা দিন। কোন কোন জায়গায় যেতে হয়? কোন কোন জায়গায় যেতে হয়?
এখানে আসলাম, আর কোনো জায়গায় যাই না আমি।
কোথায় বাড়ি কোথায়?
না, ধরমপুর।
এই টিকিটগুলো ছাপায় কোথায়?
বলতে পারবো না আমি।
শুনবো একজন এলাকাবাসী কি বলছেন এই লটারি নিয়ে।
তো আমার পাশে একটা ছেলেকে ও টিকিটগুলো দিচ্ছে পানিতে ভরে। তো আমি বললাম যে এগুলো জাল টিকিট, তো ও আমাকে আরো গালাগালি করছে। তখন আর পানিটা ছিঁড়ে দেখলাম আমি, দেখে দেখছি তো জাল টিকিট, তখন আমি ওকে বসিয়ে রেখেছি।
এগুলা কি জাল টিকিট?
হ্যাঁ, একদম জাল টিকিট। আমি তো জাল টিকিট, এই তো দেখেন জাল টিকিট, রং দোসরা, সব দোসরা, জাল টিকিট।
কি মনে হচ্ছে এগুলা টিকিট?
এগুলো টিকিট বেচে সব।
কি বলবেন এদিকে?
এ তো লোকগুলোকে বরবাদ করছে, এগুলো পশ্চিম বাংলাটাকে বরবাদ করছে, সরকারকে ধোকা দিচ্ছে, এবারে পাবলিককে ধোকা দিচ্ছে এগুলো লটারি বেচে।
সাধারণ লোক নষ্ট,
হ্যাঁ, সাধারণ লোক মরছে এগুলো।
প্রাইজ
হ্যাঁ, পারাজ হচ্ছে না তো, একটা পারাজ হচ্ছে না, সাধারণ লোককে ঠকছে, একদম দারুণ ঠকছে।
কি বলবেন আপনি?
আমি এটাকে বন্ধ করতে বলছি, বন্ধ হোক। প্রশাসনকে আমি আবেদন করছি যে এটা বন্ধ হোক।
পুলিশকে জানিয়েছেন?
হ্যাঁ, এটা আবেদন করছি আমি কি বন্ধ হোক। আমি মিডিয়ার মাধ্যমে আবেদন করছি কি যে এটাকে বন্ধ করা হোক, এই ছেলেগুলোকে অ্যারেস্ট করা হোক, এই ছেলেগুলোকে বন্ধ করা হোক।
পুলিশ
এটা গোয়ালপোখর থেকে সব চোর আসছে এখানে চাকুলিয়াতে, এসে এগুলো করছে, সব দু নম্বরই ধান্দা করছে।
আজকে ধরেছেন,
আজকে ধরেছি আমি,
থানায় জানিয়েছেন?
থানাতে জানাইনি, আমি এখন জানাবো।
এলাকাবাসী বলছেন, এই জাল টিকিট কিনে পুরস্কারও পাওয়া যাচ্ছে না। জাল লটারির টিকিট কিনে সাধারণ মানুষ সর্বশান্তও হচ্ছে বলে অভিযোগ করছেন এলাকাবাসী। জাল টিকিট রুখতে প্রশাসনের পদক্ষেপের দাবি এলাকাবাসীর। খবর পেয়ে চাকুলিয়া থানার পুলিশ এসে ওই ব্যক্তিকে আটক করে নিয়ে গেছে। দেখব সেই দৃশ্য।
সরো না।
জাল লটারি বিক্রির ঘটনা কিন্তু কম নয়। আলিপুরদুয়ার জেলা ও জলপাইগুড়ি জেলার বিভিন্ন জায়গায় এই জাল লটারি বিক্রি হয় হামেশাই, ধরা পড়েছে অনেকবার, কিন্তু জাল লটারি চক্রের সাথে যুক্ত ব্যক্তিদের কোনো সাজা হয় না। যদি এই লটারি জাল হয় তাহলে অপরাধীদের সাজা হবে তো? কারণ এখানে একটু দৃশ্য দেখা গেল, অভিযোগকারীকে অপরাধীর মতন করে ধরা হলো না। ঘটনাস্থলে কতগুলো লটারি, কোন কোম্পানির লটারি তা নোট করে বাজেয়াপ্তও করা হলো না এবং উপস্থিত এলাকাবাসীদের কোনো স্বাক্ষরও কিন্তু নেওয়া হলো না। এটাই কিন্তু ভাববার বিষয়।